ভাই এখন যেটা নিয়ে আসলাম এটাও গাড়ির সেট, এটা হলো সুজুকি, টোয়োটা না, এটা সুজুকি। এটা হলো ভাই সুজুকি, বুঝতে পারছেন ভাই সুজুকি। এটাও মনে করেন একদম নতুন চকচকা। আগে যে দুইটা দেখালাম ওই দুইটার মধ্যে চকচকা। এ দেখেন উপরটা দেখেন ভাই। আসলে কি আমি যেগুলো সেট কিনি ভাই নতুন কিনি, যেগুলো নতুন থাকে গাড়িতে লাগানো চকচকা এগুলো দেখে কিনি। এই এই যে পাওয়ার, এই হলো, বুঝছেন ভাই, নতুন দেখে কিনি। এই দেখেন সাইডটা দেখেন চকচকা, পিছনটাও দেখাই আপনারা দেখেন কেবলও নতুন এটা। এই যে পিছনটা দেখেন একবারে চকচকা। এই যে কেবল ভাই দেখেন কেবলও নতুন। এই সাইড দেখেন, এই যে এই যে সবে সবে দেয়, এই সাইডটাও দেখাই। এই যে এই যে এই সাইডটা দেখেন, এই যে এই সাইডটা দেখেন, দেখালাম একবার চকচকা, এক উপর উপর থেকে শুরু করে সাইড পিছন সব চকচকা থাকে। তাই সেট কিনলে চকচকা দেখে কিনি, বুঝছেন। এটা কিন্তু সুজুকি, এটা টোয়োটা না, এটা আরো সুন্দর লাগে মডেলটা, সুজুকি এটা। এই যে পাওয়ার দিলাম, এই যে সুজুকি, এই যে এটা সিস্টেমটা আরও আরও আপডেট, সুন্দর লাগে। এই হলো আপনার হোম, এই যে D V D, D V D, radio, Bluetooth, video output, ইনপুটের লাইন, pen drive. এটা ডিস্কের লাইন কাটা আছে, তখন ডিস্কটা চালাই। এই যে ডিস্ক, এই যে সুজুকি, এটা সুজুকি ডিস্ক লোডিং নিতেছে। এই যে নেক্সট ফুল টাচ স্ক্রিন, এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন। এই যে এই যে এটা full touch screen, full touch screen এটাও।
রে ভাতিজার মামু।
এই যে ডিস্ক বার করি, এই যে ডিস্ক পানির মতো কাজ করে। এটা আপনার পেন ড্রাইভটা চালাই দেখাই একবার, যখন চালাইছি পেন ড্রাইভটাকে, এই যে পেন ড্রাইভ লাগাইছি, এই যে সুজুকি লোডিং, ইউএসবি লোডিং নিতেছে। এই যে পেন ড্রাইভ আপনার, এটা তো আপনার অ্যাপ সিস্টেম দেখছেন। এই যে
এ বুকে মাথা রেখে কান পেতে শুনো, মন তোমায় কি বলে।
এই যে ইউএসবি, ঠিক আছে ভাই। দেন ফুল টাচ স্ক্রিন, সিস্টেমের অভাব নেই। এটা এটা তো অনেক সিস্টেম, এটা ভিডিও সিস্টেম।
ঠিক আছে ভাই, সময় কম, দেখাতে পারলাম না বেশি আর কিছু, যেটা ভালো লাগে নিয়েন আপনি।